দর্শক, প্রতিটা মানুষেরই বড় হওয়ার কিছু স্বপ্ন থাকে। সেই স্বপ্ন পূরণ করে কেউ বা দেশে থেকে, কেউ বিদেশে থেকে। বিদেশে যেয়ে তার এই উচ্চ স্বপ্ন পূরণের জন্যই পরিবার পরিজন এবং দেশের মায়া ত্যাগ করে সে সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে বিদেশের বাড়িতে যায়। বিদেশের বাড়িতে যেয়ে যখন পরিবার পরিজনকে বলে যে সে ভালো একটি অবস্থানে আছে, অবশ্যই পরিবার পরিজন খুশিতে হাসে। তার সেই স্বপ্ন যখন দুঃস্বপ্নে পরিণত হয়, গোটা পরিবার কিন্তু সেই দুঃস্বপ্নের সাগরে ভাসে। প্রিয় দর্শক, হৃদয় বিদারক এবং চোখে পানি আসার মতো একটি দৃশ্য আজ আমরা জানতে পেরে Alik Tv র ক্যামেরা সেখানে এসেছে। মাগুরা মোহাম্মদপুর উপজেলার নোহাটা ইউনিয়নের খলিশাখালী নতুনপাড়া গ্রামের, যার নাম হচ্ছে দাউদ শেখ, সতেরো আঠারো বছর আগে মালয়েশিয়াতে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে গিয়েছিলেন। হঠাৎ গতকাল দুপুরবেলায় সংবাদ শুনেছে সেই দাউদ শেখ স্ট্রোক জনিত কারণে সেই বিদেশের মাটিতে মৃত্যুবরণ করেছেন। এই খবরে দেখুন পুরো পরিবারটি এখন শোকের কান্নায় ছেয়ে গেছে। গোটা পরিবারে নেমেছে সেই দুঃখের ঘনঘটা। দর্শক, তার নিজস্ব পরিবার শ্বশুর বাড়িতে যশোরে আছে, তার যে ভাই বোন বা মা বাবা আছে তাদের।
এখন ভাইয়ারে দেশে আনার জন্য সরকারিভাবে যত প্রচেষ্টা আছে সেভাবে চেষ্টা করে আমার ভাইয়ারের জন্য দেশে আনা হয়। আমরা তারে দেখতে চাই, যেভাবে হোক আমরা তারে দেখতে চাই, আপনারা আনার ব্যবস্থা করে।
প্রিয় দর্শক, সেই দুঃস্বপ্নে যখন পরিবারটাকে ছেয়ে ধরে তখন কিন্তু আর উপায় থাকে না, তখন কিন্তু আহাজারি বয়। সেই আহাজারির মধ্য দিয়ে এখন এই সংসারটি চলছে। সেই দাউদ শেখের মায়ের কাছে আমরা জানতে চাচ্ছি যে
কালকে এগারোটার সময় কথা বলছে, কাল এগারোটার সময় কথা বলছে, পরে বলছে যে আমি বাসায় যে পরে ফোন দেব, এখন কাজে আইছি তো কাজের সময় হয়ে গেছে, পরে আর ফোন দেয় নাই। তারপরে ছোটোজন বাড়ি ছিল ছেলে, উনি ঘরে ছিল। তারপরে বিকেলবেলার দিক ওই রাস্তা ফোন তো যাচ্ছে, ফোন দেখতে দেখতে এর ভিতরে ফোন দেখেই ও ডাক ছেড়ে কান্দে উঠিছে। কান্দে উঠলে আমি বুঝতে পারিনি, তারপর ছোটো কাকি সাথে ছিল, উনি তারা ধরে নিয়ে আইছে। পরে আমি এই বাড়ির ভিতরে আসলে আমি শুনছি যে দাউদ মেরে গেছে। এই সময় আর আর কোনো কিছু আমি শুনতে পারি না। দেশে আনার কোনো ব্যবস্থা হয় নাই তো।
নাই, আমরা গরিব মানুষ, দেশে আনবো।
আমাকে ভাঙ্গা চোরা ঘর বাড়ি প্যাকের ভাতের জন্য দিয়ে আমার মনে হয় তেরো বছর খালি খাই নাই, আমাদের কোনো পুঁজি বাটো নাই, খাইয়ে নেই, আমাদের দিন গেছে রাত পাইছে রে ম্যান। এক ছেলে ইনকাম আমাকে আর কেউ ইনকামের নাই, এনে তার আনার কোনো পরিস্থিতি আমাকে নাই, টাকা পয়সা দিয়ে আনবো। আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা যে করে আমার সন্তান বিদেশেতে বাড়ির মাঝে আমাকে বুকি দেন, বুকি ফিরাই দেন, একটু চকি তাকে দেখতে পারি, এইটুকু আপনাদের কাছে আবেদন, আর কোনো আবেদন।
আমরা এবার তার বাবার বাবা কিন্তু একদম সেই স্মৃতিশক্তি বা অসুস্থ অবস্থায় আছে, তার মধ্য দিয়ে যতটুকু সম্ভব। আপনার সাথে কথা বলছিল,
কইছিল
তারপরে আর কথা হয়নি, পরে জানতে পারছেন এই ঘটনা।
না
ছেলে আনার ব্যাপারে কিছু বলতে চাচ্ছেন?
আনতে আমি আমার
স্বজনের আহাজারিতে ভারী হয়েছে এই গোটা পরিবার। দেখুন এখানে তার বোন আছে, সেই দাউদ শেখের বোন আছে, তাদের কান্না আহাজারিতে ভারী হয়েছে এই পরিবারের।
আরে দাও
আপনার ভাইয়ের সংবাদ পেয়েছেন না? তাকে দেশে আনার জন্য কি কোনো ব্যবস্থা হয়েছে, যোগাযোগ হয়েছে?
না, এখনো যোগাযোগ হয়নি, এখনো আপন কোনো লোক সেখানে পৌঁছায়নি।
তবে চেষ্টা চলতেছে।
চেষ্টা চলতেছে, এখন কত দূর কি হবে আমরা জানি না।
দর্শক, সেই দাউদ শেখের মেজো ভাই, তার সাথে আমরা এবার কথা বলবো। সেই দাউদ শেখ মৃত, দাউদ শেখের লাশ দেশে আনার কোনো ব্যবস্থা হয়েছে কিনা এটা আমরা জানতে চাবো।
হ্যাঁ, আমার আমার ভাই মারা গেছে, তাই সরকারিভাবে অনুরোধ করতেছি আমাকে ভাইটারে দেশে আনার জন্য সরকারি এম্বাসি থেকে।
আসবে না আবার, আবার তথ্য নিতে আসবে না।
হ্যাঁ, আমার ভাই মারা গেছে, তা ওই সরকারি এম্বাসিতে আমার ভাইকে আনার জন্য অনুরোধ করা হচ্ছে সরকারের কাছে।
অনুযায়ী।